চান, তারা ভবিষ্যতে বিএনপির রাজনীতি করতে পারবেন কিনা আমার কিন্তু খুব সন্দেহ আছে। তারেক রহমানের স্পষ্ট বার্তা আপনারা যদি শুনতে শুনে থাকেন, আপনারা আগে থেকেই সাবধান হয়ে যান। তারেক রহমান কিন্তু এখন এই বাংলাদেশের একমাত্র রাজনৈতিক আশ্রয়স্থল, বাংলাদেশের আঠারো কোটি মানুষের একমাত্র নির্ভরতার জায়গা দেশ দেশনায়ক জনাব তারেক রহমান। আপনাদেরকে মনে করতে হবে, আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আপনারা গ্রামে দেখবেন একজন মানুষের যদি পাঁচটি সন্তান থাকে, ওই বাবা মায়ের পাঁচটি সন্তানের মধ্যে মনে করেন চারটি সন্তান, তিনটে সন্তান যদি বখাটে হয়ে যায়, মদখোর হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়, সমাজের বিকৃত রাস্তায় চলে যায়, বাবা মা তখন একটা অসহায়ত্ব বোধ করে, বাবা মা তখন কোন কিনারা দেখেন না। কিন্তু বাবা মার পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তানও যদি ভালো থাকে, ওই বাবা মা তখন ওই একটা সন্তানের উপর আশা করে তিনি বেঁচে থাকতে চায়, চায় না? বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই দেশ থেকে যখন আওয়ামী লীগ পালিয়ে গেছে, বাংলাদেশের আওয়ামী লীগ যে দুঃশাসন প্রতিষ্ঠিত করেছে, যে লুটপাট করেছে, যা খুন করেছে, যা ধর্ষণ করেছে, যা ডাকাতি করেছে, বাংলাদেশের ইতিহাসে আমরা যদি সঠিকভাবে রাজনীতি করতে পারি, জনাব তারেক রহমানের ভাষা যদি আমরা বুঝতে পারি, আগামী পঞ্চাশ বছর বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাবেন আওয়ামী লীগ। সুতরাং আমাদেরকে সেই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু এই দেশের সাধারণ মানুষ আজকে তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকিয়ে আছে, আজকে বিএনপির দিকে এই দেশের মানুষ তাকিয়ে আছে। সুতরাং এই বাংলাদেশের সাধারণ মানুষের একমাত্র আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কোনো বিকল্প নাই। সুতরাং আপনাকে আমাকে ওই ভ্যানগার্ডের মতো পাহারা দিয়ে আমাদের রাজনৈতিক কমিটমেন্ট আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই ক্ষেত্রে আমরা চাব আপনারা আমাদের বোন আফরোজা খানম নাসরিনের হাতটা শক্তিশালী করবেন। আমরা চাব ওর মতো নেতৃত্ব বাংলাদেশের প্রতিটি থানা, মহল্লা, ইউনিয়নে, ওয়ার্ডে, পৌরসভায় প্রতিষ্ঠিত হোক এবং আমরা এরকম সৎ নেতৃত্ব নিয়ে আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে চাই। আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের যে কর্মসূচি আছে, যে নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি, আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে।